একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। আজ
এসব লোক বেশি বসে, কত নিষেধ করলাম যে মসজিদে এগুলো করা যাবে না।
গরু হারাই গেছে, গরুটা কোনো জায়গায় পেলাম না। যাই তাড়াতাড়ি মসজিদে মাইকিংটা করে দিই ইমাম সাহেবের কই। মসজিদ বন্ধ করেন না, দাঁড়ান।
হ্যাঁ, কি হয়েছে?
আরে আমার সে গরু হারাই গেছে, আমি সকাল ধরে ভাই কোনো গরুই খুঁজে পাচ্ছি না।
মসজিদে গরু আসেনি তো?
মসজিদে আসেনি, কিন্তু মসজিদে মাইকিংটা করতে হবে।
না না, মসজিদে মাইকে এগুলো করা যাবে না।
না হুজুর, হুজুর, আরে গরু বুঝতেছেন না, আপনি বিপদের বিপদের সময় আপনি উপকার করবেন না।
আর মসজিদে মাইকে এগুলো করা ঠিক না, মসজিদ করা যাবে না এগুলো।
আপনি বিষয়টা বুঝতেছেন, আমার গরু হারাই গেছে, আমি কোনো জায়গায় খুঁজে পাইনি। মানে মাইকিং করলে জিনিসটা আমার সমাধান হয়ে যাবে। আপনি বিপদে আসবেন না, বিপদে আপনি উপকার করবেন না।
মসজিদে কি বলা যাচ্ছে নাকি?
আরে দূর, আপনার কি হবে? আরে ভাই, আরে ইমাম সাহেব,
এইসব লোক বেশি বসে, কত নিষেধ করলাম যে মসজিদে এগুলো করা যাবে না।
একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। আজই সকাল দশ ঘটিকায় আমি মোহাম্মদ আলী হায়দার, আমার একটি গরু হারিয়ে গেছে, গরুটির রং লাল। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি গরুটি পেয়ে থাকেন তাহলে অবশ্যই গরুটি মাইকের এই সাউন্ড অনুযায়ী খোঁজ নিয়ে গরুটি ফেরত দেওয়ার অনুরোধ করছি। ইমাম সাহেব এইটুকানি কাজ ইমাম সাহেব করে দিতে পারবো না। ইমাম সাহেব স্বার্থ নিয়ে চলে, মানুষের উপকারে আসলো না ইমাম সাহেব। ইমাম সাহেব মাইকিং করে দিচ্ছি, গরু যদি কেউ সন্ধান দেয় তা আমারে বলেন, বুঝছেন? গরু যদি পায় তা আমারে মিষ্টি খাওয়াবেন। দিলাম আমি দিলাম এই না।
হ্যাঁ, গরু যদিও পাতো তাও গরু আর পাওয়া যাবে না। মসজিদে এসে মাইকিং করতে গরুর জন্য।
আরে সেদিনকে গরু হারাই গেল না, গরু তো খুঁজে পেলাম না, ভাবছি আজকে আবার বিপদে পড়ে বিপদ হচ্ছে। আজকে আবার আমার গাভীন ছাগল দুবারে বাচ্চা দেয় বছরে, সেই গাভীন ছাগল সে হারাই গেছে, আমি কোনো জায়গায় খুঁজে খুঁজে কোনো জায়গায় পেলাম না। ইন্নালিল্লাহ হল এখন পরে পড়ে নাকি মাইকিং করে, কিন্তু মাইকিং করেন, আমি আবার ওইসব পূর্ব ভাড়া ওদিকে কিনা বলে আমার কাছে ছাগল দেয়ছে, সে ছাগল খুঁজতে যাবো। আমি তাহলে দ্রুত মাইকিং করে দেন, আমি ছাগলটা খুঁজে নিয়ে আসি। মাইকিং করে মাইকিং করে।
হ্যাঁ, আইসে মাইকিং করা মানে যত রোডপাট কাজ সব মসজিদের মধ্যে আসে।
এই কি খবর কেশিয়ার সাহেব, বসে রয়েছেন কি?
হ্যাঁ জি।
ইমাম সাহেব আপনারাও ডাকেছে না?
হ্যাঁ বললো না আমাদের থাকতি, তাই বসলাম।
ও আমারও তো ডাকলো, দেখি কি বলে ইমাম সাহেব আসুক। তারপরে কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ইমাম সাহেব।
যে জন্যই ডাকিছি আর কি,
হ্যাঁ বলেন,
আমি আর আপনাদের এই মসজিদে ইমামতি করবো না। এখন টাকা পয়সা বেতন করে যা কিছু থাকে আমার হিসাব করে দিয়ে দিন, আমি চলে যাই।
এ কোন ধরনের কথা ইমাম সাহেব?
থাকবেন না কেন? আপনি কি হয়েছে, আপনার সমস্যা কি?
কে ভাই আপনি বেতন বেতন ঠিক মতো দেন না,
হ্যাঁ দিই তো ঠিক মতো, পাঁচ তারিখ আসছে আমি বেতন দিয়ে দিই তোর।
তাহলে কি সমস্যা আপনার?
সহজ সাহেব, আপনি কিছু কইতেন ইমাম সাহেব রে?
হ্যাঁ আরে না, আমি ইমাম সাহেবরে কি কব, আমি তো সেই ওই দুই সপ্তাহ ধরে মসজিদে আসিনি, আমি কি কব? কি হয়েছে কি হুজুর?
হয়েছে, আমি তো আপনাদের মসজিদে ইমাম।
হ্যাঁ তা তো।
ইমাম মানে কি?
নেতা।
নেতা। তা আপনারা তো কোনো মুসল্লি আমার নেতা হিসেবে দাম দেন না।
আপনার দাম দিনে কি আপনারা তো সামনে দিয়ে নামাজ পড়তে, আপনার তো আপনারা পিছনে দিয়ে তো আমরা কোনো নামাজ পড়তে যাই না।
শুধু যে নামাজ পড়ার সময় নেতা আর বাদ বাকি টাইমে নেতা না। মসজিদে ওই যে আগের দিন আপনার গরু হারাই গেল, কতবার বললাম যে মসজিদে এলান দেওয়া যাবে না গরুর বিষয়ে, পাবেন না তো, তো পাবেন কি রে?
হম, গরুটা তো পালাম, এলান দিয়েও আমার লাভ হলো। পাবো কি? আপনি আপনি তো দোয়ারেন।
না, দোয়ারি রাসুল তো বদদোয়া দিতেছে যে কোনো হারানো জিনিস যদি মসজিদে এসে মাইকেন করা হয় সেই জিনিস সে যেন না পায়।
আও তাহলে আমি এই জন্যই হুজুর গরু পাইনি।
তাহলে রাসুলের সেই বাণী খেটে গেল।
হ্যাঁ ভাই, তাই তো দেখতেছি আসলে তো এই জন্যই আমার গরুগুলো পাইনি, বুঝছেন? গরু ছাগল কোনোটাই এই জন্যই আমি পাইনি। আমি আমার ভুল ভাই বুঝতে পারছি না।
ছাগলও পাননি?
দেখ, আমি আমার ভুল বুঝতে পারছি এখন।
ও,
হুজুর আপনি মনে কষ্ট নিয়েন না, আমরা যা করেছি মনে করেন যে ভুল করেই করেছি, আপনি ক্ষমা দৃষ্টিতে দেখবেন হুজুর, আপনি চাকরিটা ছাড়েন না, বুঝছেন?
চাকরিতে আমি থাকছি, কিন্তু আমার কথা মতো সমস্ত মুসল্লিদের উঠতে হবে, বসতে হবে, শুনতে হবে।
হ্যাঁ, এটাই চলা উচিত। ইমাম অর্থ নেতা, অর্থাৎ ইমামের কথা সকলকে শুনে চলাটাই হচ্ছে উত্তম বা উচিত। তো হুজুর আপনি আসলে খুব ভালো একটা জিনিস আমাদেরকে শিক্ষা দিলেন। তো আমরা যারা এই ভিডিওটি দেখছি তারাও আমরা এই যে হাদিসটি হুজুর আমাদেরকে শিক্ষা দিল যে মসজিদের মাইকে হারানো জিনিস বিজ্ঞপ্তি দিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করে গেছে যে সেই জিনিস যাতে না পায়। তো আমরা এই হাদিসের উপর সকলে আমল করব। আমরা সকলে এই দিন প্রচারের সাথে এই ভিডিওটি শেয়ার করব, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।
লাস্টের সভাপতির কথাগুলো সবাই আমল করার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।